আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে ভিডিওটা হচ্ছে কোনো কাজ নিয়ে না, আজকে ভিডিওটা হচ্ছে সৌদি আরবের সিম কার্ড নিয়ে। আমরা যারা হচ্ছে সৌদি আরবে STC SIM কার্ড চালাই, তো এই সিমের থেকে হচ্ছে অন্য যে কোনো সিমের মধ্যে ধরেন আমি হচ্ছে রিচার্জ করে ফেলছি, রিচার্জ করার পর হচ্ছে এখন আমি আমার হচ্ছে এই সিমের মধ্যে টাকাটা আমি রাখতে চাইতেছি না, অন্য একটা সিমে আমি ট্রান্সফার করে নিব। তো এটা কি নেওয়া যায় কি না, তো আজকে হচ্ছে আমি সেটাই আপনাদের শিখাবো যে আপনারা এটা নিতে পারবেন। ধরেন আপনি এক সিমে একশো রিয়েল ভরছেন, এখন হচ্ছে এই সিমে হচ্ছে অফারটা নাই, এখন হচ্ছে আপনি একশো টাকাটা কিভাবে বের করবেন। তো এটা হচ্ছে আপনি অন্য যে কোনো একটা সিমে ট্রান্সফার করতে পারবেন। তো সেটাই কিভাবে করে ওইটি আজকে আমি আপনাদের দেখাই দিব ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভিডিও পাইতে অবশ্যই কমেন্ট করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের হচ্ছে ডায়ালিং যেই অপশন আছে ফোনের, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে হচ্ছে আপনারা স্টার নাইন ডাবল হ্যাশ দিবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে দেখেন, ব্যালেন্স ইনকোয়ারি অ্যান্ড ট্রান্সফার, মানে এক নাম্বার। তো এক নাম্বার হচ্ছে আসলে এখানে হচ্ছে এক চাপেন, এক চাপার পর হচ্ছে এই যে এখানে হচ্ছে টু ট্রান্সফার your balance. তো আমার এই যে দেখেন তিয়াত্তর রিয়েল আটাত্তর পয়সা আছে। তো আমি হচ্ছে এটা ট্রান্সফার করব, কারণ আমার এই সিমে হচ্ছে অফার নাই। তো এই যে দেখেন এখানে হচ্ছে বলতেছে যে প্লিজ এন্টার this number, মানে আপনারা হচ্ছে ফোন নাম্বার, যে নাম্বার হচ্ছে আপনি এই সিমের থেকে অন্য নাম্বারে টাকাটা পাঠাইবেন, ঠিক আছে? তো ওই নাম্বারটা হচ্ছে এখানে দিতে হইব। তো আমি হচ্ছে এখন নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দেওয়ার পর হচ্ছে এই যে এখানে লেখা আছে যে কয় টাকা আমি ট্রান্সফার করব, ঠিক আছে? এই যে দেখেন এখানে কয় টাকা ট্রান্সফার, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা আর বিশ টাকা। তা আমি হচ্ছে চাইতেছি যে পুরো টাকাটাই ট্রান্সফার করতে। তো দেখি পুরো টাকাটা হচ্ছে ট্রান্সফার হয় কি না। আমি এটা ফার্স্ট টাইম করতেছি, আমি জানি না হইব কি না। ও এখানে হচ্ছে বিশ টাকা করে হচ্ছে ট্রান্সফার করা যায়। তো এই যে আমি হচ্ছে বিশ টাকাই করলাম, মানে আপনি হচ্ছে বিশ টাকা করে হচ্ছে ট্রান্সফার করতে পারবেন, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এগুলো হচ্ছে ট্রান্সফার করতে পারবেন। তো এগুলো হচ্ছে করি আমি, সমস্যা নাই। তো এই যে এখন হচ্ছে আমি সেন্ড করলাম।
হ্যাঁ, সেন্ড করার পরে এই যে দেখেন, you request to transfer twenty riyal to এত নাম্বারে হচ্ছে চলে গেছে। এই যে দেখেন এখানে হচ্ছে মেসেজ আসছে যে এই টাকাটা হচ্ছে চলে গেছে। তো এখন হচ্ছে আমি আপনাদের দেখাই দিব যে আমার যে সিমে আমি টাকাটা পাঠাইছি ওই সিমে আসছে কিনা। এগুলি হচ্ছে এই যে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিতেছি, তো টাকাটা হচ্ছে আমার এই সিমে চলে আসছে। মানে আপনারা আপনাদের ওইখানে হচ্ছে অপশন দিয়ে দিব পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এর উপরে আপনি পারবেন না। তো আপনি হচ্ছে বিশ টাকা করে প্রতিবার ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা অনেক হেল্পফুল হবেন। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।